নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো আপনাদের বলবো, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত মীন রাশির জাতকদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলব। এই সময়ে আপনাকে বুঝতে হবে যে মানসিক শান্তির জন্য শরীরকে চাপ দেওয়ার পরিবর্তে স্ট্রেসের কারণগুলি খুঁজে বের করা এবং এর সমাধান করা ভালো। এবং এই সত্যটি বুঝতে আপনাকে এই সপ্তাহে নিজেকে চাপমুক্ত রাখার চেষ্টা করতে হবে। যারা এখন পর্যন্ত চিন্তা না করে তাদের অর্থ অপচয় করে চলেছেন তাদের এই সপ্তাহে অর্থের খুব প্রয়োজন হতে পারে, কারণ আপনার বৃহস্পতি আপনার চন্দ্র রাশির তৃতীয় ঘরে অবস্থিত হবে। এমন পরিস্থিতিতে এই সময়ে আপনি বুঝতে পারবেন জীবনে অর্থের গুরুত্ব। তাই আপনার খরচ নিয়ন্ত্রণ করে একজন দায়িত্বশীল ব্যক্তির মতো আচরণ করুন। শনি মহারাজ আপনার প্রথম আরোহী বাড়িতে স্থাপন করা হবে এবং ফলস্বরূপ আত্মীয়দের জায়গায় একটি সংক্ষিপ্ত ভ্রমণ আপনার ব্যস্ত জীবনে কিছুটা বিশ্রাম এবং শিথিলতা প্রদান করতে পারে। এই সময় আপনি আপনার পরিবারকে যথেষ্ট সময় দিতে সফল হবেন। এমন পরিস্থিতিতে তাদের অনুভব করতে দিন যে আপনি তাদের যত্ন নিন। এই জন্য তাদের সাথে মানসম্পন্ন সময় কাটান এবং তাদের আপনার সম্পর্কে অভিযোগ করার সুযোগ দেবেন না। এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবনে নির্ভুলতার সাথে এগিয়ে যেতে অসুবিধার সম্মুখীন হতে পারেন, কিন্তু নিজেকে সর্বোচ্চ মনে করে এই সময় অন্যের সাহায্য নেওয়া থেকে নিজেকে বিরত রাখতে মানে বিরক্ত রাখতে হবে। এই কারণে ভবিষ্যতে ব্যর্থতার মুখে পড়তে হতে পারে, অর্থাৎ নিজেকে যে এই সময় বিরত রাখবে এই কারণে কিন্তু ভবিষ্যতে ব্যর্থতার মুখে পড়তে হতে পারে, মানে সর্বোচ্চ নিজেকে মনে করা যাবে না। এই সপ্তাহে শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে, কারণ এই সময়ে তাদের বোঝার ক্ষমতা আরও ভালো দেখাবে। এই রকম পরিস্থিতিতে আপনি আপনার খারাপ সঙ্গকে খুব একটা পাত্তা না দিয়ে আপনার নিজের ব্যবসায় মন দেওয়ার চেষ্টা করবেন এবং আসন্ন পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবেন। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ কেমন যাবে, অর্থাৎ বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত সার্বিক ফলাফল কেমন যাবে সেটা বললাম। কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা বা কিছু জানার থাকে আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।